নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরা ভালো আছি। তো এই যে এখন হইতেছে সকালবেলা, এই সকাল 5টা বাজে। তো এই যে দেখেন সকালবেলায় রোদ উঠে পড়ছে। এই যে ওই যে ওই দিক দিয়ে জল আর কি, জলের উপর দিয়ে পোলাপান প্রাইভেট পড়তে যেতেছে সকালবেলা। আর এই সকালবেলায় রোদ উঠে পড়ছে। খুব সুন্দর সকালবেলার পরিবেশটা, খুব ভালো লাগে। এই দেখেন আকাশের অবস্থাটা খুব সুন্দর। সকালবেলা রোদ উঠে, আবার এই দিক দিয়ে দেখেন অন্ধকার হয়ে গেছে। এই সাইডে রোদ উঠছে পূর্ব দিক দিয়ে, এই সাইডে অন্ধকার হয়ে গেছে। আর এই যে বাগার হাঁস আসছে স্নান করতেছে। আর ওই যে ঘাস কয়টা আছে আর কি, সবটি ডুবে গেছে আর কয়টা ঘাস আছে আর শেষ, সব ডুবে গেছে জলে। ওই দিক দিয়ে জল আইছিল, জল আবার কমছে, জল আইসে জল আবার কমে গেছে। ওই দিক দিয়ে পুলও দিছিল আর কি, পুলের ওই দিক দিয়ে জল ছিল, জল কমে গেছে। আর এই যে দুম্বা গাছ আর কি, দুম্বা গাছে ফুল আইছে ভালোই, দুম্বাও ধরবো, খুব সুন্দর ফুল আইছে। হ্যাঁ, পাক পাক। এই যে আমাদের হাঁস ছেড়ে দিয়েছে সকালবেলায়। কয়টা ডিম পারছে? চারটা। দেখি ডিম দি দেখি।
এই যে দেখো, ধুয়া তুমি।
ও খুব সুন্দর ডিম। হ্যাঁ, চারটে ডিম পারছে সকাল সকাল। আমি ঘাস কয়টা? চারটে না?
হ্যাঁ,
চারটে ডিম পারছে। আর এই যদি বাচ্চা খাইবার দাও,
খাইবার দিছি, খাইবো না, কত থেকে খাইবো, সকালে খায় না, খাইবার দিছি, খাইবো না,
খাইব না, খালি ঘুরবো দিয়ে।
সকালে খাইবো না, বেলা হলে খাইবো।
এই যে সকালবেলায় আর কি হাঁস ছেড়ে দিছে মা, কবুতর ছেড়ে দিছি।
তো এই যে আর কি সকালবেলা আর কি আমরা যাইতেছিল কয়টা ঘাস কাটতে পাকার বাড়ির ওই জায়গায় আর কি যে কয়টা ঘাস আছে ওটি কেটে নিয়ে আমরা কি ওটি খাওয়ান লাগবো। বর্ষা মাস কি পানাও তো বড় হয় নাই, পানা বড় হলে কি পানা কেটে আনতাম। তো ওই যে ওই জায়গায় যে কয়টা ঘাস আছে ওটি কেটে নিয়ে গিয়ে গরুর খাওয়া মুড়ি আমার মনে হয় অনেকটি আছে, ওই যে ওই কয়টায় নিয়ে তারপরে গরুর খাওয়াবো। চলেন যাই ঘাসটি কেটে নিয়ে আসি। মনো কি করবা নিছো তাহলে?
সকাল।
সকালবেলা বাতাস খাবেন চ?
হুম।
সকালবেলা ঠান্ডা বাতাস আইন দিয়ে
যাইতাছে।
রোদ উঠপানছে আবার সব বাতাস না।
ও যেতে তারা সঙ্গে বাতাসে আমরা তখন তো
হ্যাঁ, তো চলেন যাই কয়টা ঘাস কেটে নিয়ে আসি। আর গাছ বেশি নেই, কে যে কয়টা গাছ আছে এটি আর কি কেটে নিয়ে যাবো। এই যে ঘাস কাটা শুরু করে দিলাম। ঘাসটা বেশি বড় হয় না, ছোট ছোট, একদম ছোট ঘাস, বড় হলে তারপরও পানা এমনি গরুর খাওয়ানো কারণ বর্ষা মাসে সুবিধা নেই। ছোট ছোট ঘাস
বড় হয় না বেশি।
মাছ হয় না, এটা কড়া কড়া ঘাস, একটা ছোট ঘাস, ঘাসটা বেশি বড় হয় নাই, এদিকে গরু খাইব কিনা সন্দেহ, তাই না বেলা?
খাইবো ঘুরে তারা বুঝবো না ছোট বড় কাইটা দিলি।
অল্প গাছ এই ভিতরে নিয়ে যাও। তো এই যে আমার গাছ কাটা শেষ, আর বেশি গাছ নাই, অল্প গাছে আছে, এই গাড়ি নিয়ে যাও। তো এই যে আমার গাছ কাটা শেষ, আর কি বাড়িতে যাইতেছি, বাড়িতে যাচ্ছি, গাছ কাটে গরুর খাওয়ামু। এসে বলছি তখন আর কি গাছটি কাইটে নিই, ছোটো ছোটো গাছ আর কি কাইটে নিই, তারপরে কাইটে কেটে খাওয়ানো ছোটো গাছ, তারপরে খেয়াবো না গরু আর কি, না কাটে দিলে খেয়াবে না। ঘাস একবার নরম হালকা, কূপ দিলে কাটে। আর বড় দিন হ্যাঁ যেখানে বাড়তি গাছ সেখানে কূপ দিলে কাটেই নে, আর এখানে হলো শোয়ার আগে শেষ।
তোমার কাছে বাড়তে হয় না এটার নাকি?
কোনো আজকে কি বম মানে আগুন টাগুন জ্বালান যাবো না আর কি, না সব বন্ধ।
হ্যাঁ। না। হ্যাঁ।
আজকে হইলো আর কি বম মা, যে আজকে কোনো আগুন টাগুন জ্বালানো যাবো না, সব বন্ধ। যেটা হলো আমাকে হিন্দু ধর্মের মধ্যে খালি আছে এই আগুন জ্বালানো, এই আগুন আর কি জ্বালানো যায় না, একদিন সারাদিন জ্বালানো যায় না, সন্ধ্যার সময় আবার জ্বালাতে পারবো রাতে, তাই না? কোনো
হ্যাঁ।
রাতে না সকালে তো খেল নাই, তারপরে আজকে আর কি আগুন জ্বালানো যাবো না, বম আজকে।
হয়েছে। ঘাস কেমন গরু দিমু কয়টা? আমি কেটেছিলাম, বিকেলে হবে নাকি? খেয়ে দিত। ঘাস খায়, ঘাস কম খায়। পানা, যে পানা সিজন, পানা খেয়ে খায় খালি। তো এই যে ঘাস টাস কাটলাম আর কি গরুর জন্য। এই যে গরু খাওয়া দাওয়া খাইবেন আর কি। খের তো দিছে সকালবেলা, খের খাইবেন হয়েছে দুই গরু। এই যে রোদ লাগে না শরীরে সকালবেলায় কি খের খেয়ে নিছে। আর ওই যে আরেকটা বাছুর ছোট্ট শুয়ে রয়েছে, ও শুধু খালি দুধ খায়, কি ঘাস টাস এখনো খায় না। কেবলমাত্র 4-5 দিন হয়েছে তো হয়েছে যে। তো ওই যে দিদি আর কি নতুন হাঁসের বাচ্চা রাখছে, ওইগুলো আর কি আটাইতেছে। দিদি, এটা কি নতুন হাঁসের বাচ্চা? হ্যাঁ, এই যে। তো এই যে মরিচ আছে, অনেক মরিচ ধরছে। এই জায়গা থেকে মরিচ কিছু তোলা লাগবো আমাকে, কি নিজেকেও খাওয়া লাগে, এই জন্য তো মরিচ তুলে নিতেছি। মরিচগুলো বড় হয়েছে আর কি, বাড়তি হয়ে গেছে। মরিচগুলো খুব সুন্দর, টসটসা একবারে। তো আজকে তো আবার কি ব্রহ্মা কি। তো এই যে সকালবেলায় বৃষ্টিতে শ্বাস করে লাইছে, এই যে দেখেন অবস্থা, সকালবেলায় অন্ধকার এই হচ্ছে।